আল্লাহ রাব্বুল আলামিনের এই মেসেজগুলি তারাই আমলে নেবে, তারাই অক্ষরে অক্ষরে মেনে নেবে। সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম। যাদের মানসিকতা, যাদের মেন্টালিটি হচ্ছে এমন, তারাই রবের কথাগুলি মেনে নেবে। তাহলে অত্র আয়াত থেকে প্রমাণিত হচ্ছে, যদি আল্লাহর উপর ভরসা না করি, আমরা মুমিন থাকতে পারবো না। আল্লাহর কাছে না চেয়ে অন্যজনের কাছে চাওয়া যেমন শিরক, আল্লাহর কাছে, আল্লাহকে সাজদা না দিয়ে অন্যকে সাজদা দেওয়া যেমন শিরক, আল্লাহর উপর ভরসা না করে অন্যের উপর ভরসা করাও শিরক। আরো কথা লাগবে? বলেন, আরো কথা লাগবে? তাহলে ভরসা হবে কার উপর? ভরসা হবে কার উপর? এরপরে কি? قال يا موسى إنا لن ندخلها أبدا ما داموا فيها فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون. قالوا, তারা বলল, يا موسى, হে মুসা, إنا لن ندخلها, আমরা কখনো প্রবেশ করব না, আবাদান, কখনো নয়। তুমি বললেই আমরা ঢুকে পড়ব, বিষয়টা এমন নয়। তখনই তারা বলেছিল, فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون। তোমার যদি শখ থাকে, তোমার যদি ইচ্ছা থাকে, তোমার কামনা বাসনা যদি থাকে, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, ওই জাব্বারিনদের সাথে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানেই বসে রইলাম। নাউযু বিল্লাহি মিন জালিক। মুসার সাথের লোকেরা ডাইরেক্ট বলতেছে, আমরা যেতে পারবো না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। যাও, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এই আদেশ মানতে পারবো না, আমরা এখানে বসে রইলাম। ব্যাপারটা কি দাঁড়ালো এবার? ক্বালা রাব্বি, মুসা আলাইহিস সালাম বলল, ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। হে আল্লাহ, আমি আর আমার ভাই সম্পর্কে, আমি আর আমার ভাই সম্পর্কে আমার দায়িত্ব রয়েছে, তাদের উপর আমার কোনো কর্তৃত্ব নেই। মুসা আলাইহিস সালামের ভাই কি ছিল? হারুন। দুজনই একই সাথে নবী ছিল। কি ছিল? দুই নবী এক জায়গায় একসাথে গিয়ে কাজ করত। ব্যাপারগুলি একটু বোঝার চেষ্টা করবেন, কাজ করত। তো আমি আমার ভাইয়ের ব্যাপারে আমি দায়িত্বশীল, আমি তাদের ব্যাপারে আমি কথা বলতে পারবো না। হে আল্লাহ, তুমি ব্যাপারটা দেখো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম 40 সানা। যেই লোকদের সাথে মুসা আলাইহিস সালাম এই কথাগুলি বলেছিল, যেই লোকগুলির উপর নবী পাঠানো হয়েছিল, যেই লোকগুলিকে অন্যদের উপর বাদশাহিত্ব দিয়েছিল, যেই লোকগুলির উপর আল্লাহর এতগুলি অনুগ্রহ এসেছিল, এই লোকগুলি যখন মুসার মুখের উপরে এই কথা বলে দিল, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ব্যাপারটা সহ্য হয় নাই। ব্যাপারটার কারণে, আল্লাহর নির্দেশ না মানার কারণে তাদের কি হলো? 40 বছর পর্যন্ত তিহ প্রান্তরে তারা ঘুরতে থাকলো। কয় বছর? আরবাঈনা সানা। তারা তাদের বাড়িতে যাইতে পারে নাই। ডান দিকে গেলেও ঘুইরা গেলে এখানে এসে, বাম দিকে গেলেও ঘুইরা গেলে এই জায়গায় আসে, পশ্চিমতেও এই জায়গায় আসে, পূবেরতেও এই জায়গায় আসে। তারা মনে করতেছে বাড়ি যেতেছি, ঘুইরা গিয়ে এই জায়গা। তারা মনে করতেছে আমরা বাড়িতে আসছি, ঘুইরা আইসা এই জায়গা। আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কানাউলা। আপনাদের দিকে কি বলে? কি বলে? সে মনে করতেছে আমি ঠিক জায়গায় যাচ্ছি, বাড়ি হচ্ছে 1 কিলোমিটার দূরে, সে গেছে 10 কিলোমিটার দূরে, সে গেছে শুধুমাত্র এই নির্দেশ না মানার কারণে, শুধু এই কথা বলার কারণে, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আজকে এই পৃথিবীর এই লাঞ্ছনা, এই গঞ্জনা, এই দুরবস্থা, এই আলেমদের উপর কঠোর নির্যাতন, এই সুদ, এই ঘুষ, এই মদ, এই জুয়া, এই লটারি, এই ইভটিজিং, এই মারামারি, এই হত্যা, এই খুন, এই ধর্ষণ, এই লুণ্ঠন, এই স্বামীকে ডিভোর্স দেওয়া, স্ত্রীকে তলাক দেওয়া, এই যে একটা হতাশা, এই যে একটা নৈরাশ্যকর পরিস্থিতি, এই যে এয়ারপোর্টের সমস্যা, এই যে বিদেশে লোক গিয়ে মালিক ভালো পায় না, টাকা দেয় না, এই যে একটা দুরবস্থা, এই যে টাকা দিয়ে চাকরি নেওয়া, এই যে দলীয় ক্ষমতা, এই যে বিচার ব্যবস্থা পকেটের ভিতরে নেওয়া, সবগুলি হচ্ছে আলেমদের ওই কথাগুলি বলা না কারণে এই তামাম পৃথিবী আল্লাহর নির্দেশে চলবে, রসুলের নির্দেশে চলবে, কোরআনের নির্দেশে চলবে, হাদিসের নির্দেশে চলবে। সলাতের কথা বুক ফুলিয়ে বলতে পারি, সিয়ামের কথা বুক ফুলিয়ে বলতে পারি, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাহিনী গঠন করেছিলেন, যেই বাহিনীর কাজ হবে যারাই আবু জাহেলের রূপ ধরে, উতবার রূপ ধরে, সাইবার রূপ ধরে, মুগিরার রূপ ধরে, নব্য ফেরাউনের রূপ ধরে, নব্য নমরুদের রূপ ধরে, এই সমস্ত রূপ ধরে যারা আসবে তাদেরকে মোকাবেলা করার জন্য একটা তীরন্দাজ বাহিনী আল্লাহ রসুল গঠন করেছিলেন। একটা তলোয়ার প্রশিক্ষণ দিতে পারে এমন একটা বাহিনী গঠন করেছিলেন এবং লৌহবর্ণের পোশাক পরতে পারে এমন একটা বাহিনী গঠন করেছেন। আজকে আমাদের মাঝে সিয়ামের কথা চলে, জিহাদের কথা চলে না, এবং হজের কথা চলে। আমাদের মাঝে এইরকম ভাবে কিতালের কথা চলে না, ট্রেনিং এর কথা চলে না। স্বাভাবিক একটা পুলিশ ঘন্টায় 20টা ব্যঞ্জন টানে, নামাজ পড়ে না, সে AK-47 চালাতে পারে। একটা র‍্যাব সারাদিন সরকারের হুকুম মানার জন্য সকালে, দুপুরে, রাত্রে ডিউটি পালন করতে পারে। একজন আলেম এই কথাটা পর্যন্ত বলতে পারে না। যদি ইসলামে যুদ্ধ না থাকে, ইসলামে ট্রেনিং না থাকে, ইসলামে অস্ত্র ব্যবহার না থাকে, এই রকম ইসলাম দিয়ে আপনি করবেনটা কি? এই সলাৎ দিয়ে তো আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন না। এই রোজা দিয়ে, হজ দিয়ে আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন না। আজকে আপনি পৃথিবীর দিকে তাকান, তারা প্রযুক্তিগত দিক থেকে বৈজ্ঞানিকভাবে আমাদেরকে অ্যাটাক করছে। শায়েখ আহমদুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, মিজানুর রহমান আজহারি, আব্দুল হাই সাইফুল্লাহ, জাতির কর্ণধাররা ডাইরেক্ট ইসলামকে, ইসলামে যা আছে সম্পূর্ণটা যদি জাতির সামনে ওইভাবে তুলে ধরতো, পুরো ইসলামটাই জাতি জানতো, কাফেররা আমাদের উপরে মাতব্বরি করতে পারতো না। কথা কোন ঠিক কিনা? পুরো ইসলাম আমরা জাতিকে দিচ্ছি না, শুধু বলে দিচ্ছি, ফাজহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। নামাজ রোজা নিয়ে পড়ে আছি। বাবা, আজকে যদি আহমদুল্লাহ সাহেবরে একটা AK-47 দেওয়া হয়, উনি তো এটা কিভাবে ব্যবহার করবে এটাই জানে না। ওনার কথা বাদ দিলাম, আমি কি ব্যবহার করতে জানি? আজ পর্যন্ত দেশের শীর্ষস্থানীয় কোনো আলেম AK-47 বলেন বা পুলিশের হাতে যা থাকে, র‍্যাবের হাতে যা থাকে, বিডিআরের হাতে যা থাকে, এই বাহিনীগুলি তো ব্রিটিশরা তৈরি করেছে। ইসলাম দিয়ে একটা বাহিনী যে তৈরি হবে, ইসলাম দিয়ে অস্ত্রে শস্ত্রে একটা বাহিনী তৈরি হয়ে জাতীয় সমস্যার সমাধান ঘটাবে, জাতীয় দুর্যোগের মোকাবেলার যত রকমের আয়োজন আছে সব করবে, এটা তো আমরা জাতিকে দিচ্ছি না। তার মানে 40 বছর পর্যন্ত শুধু ঘোরাফেরা করেছে মুসা আলাইহিস সালামের নির্দেশ না মানার কারণে। এইরকম 500 বছর আলেমরা নামাজ রোজার কথা বলবে, আলেমরা জাতির নেতৃত্ব দিতে পারবে না। কথা কি ঠিক নয়? জাতির নেতৃত্ব দিতে হলে পুরো কোরআন জাতির সামনে দিতে হবে বেটা, পুরো কোরআন দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 121 নম্বর আয়াতে বলেন, "ওয়াইদ গাদাউতা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল।" রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালবেলায় আহাল থেকে, পরিবার থেকে বের হয়ে মুমিনদেরকে মাকাইদা লিল কিতাল, যুদ্ধের জন্য মোতায়েন করতেছিল। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সবকিছু শোনেন এবং জানেন। অর্থাৎ যেই লোকগুলিকে